তুই তাও একটা বলে এমনি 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 নাড়া নাড়া করো, নায়কগিরি করো।
এগুলো আমি জীবনে করছি যে আমি আমার ফোন দিয়ে বলান ডিস্টার্ব করেন আমার কাজে?
পারি না দেখে তোর বলাই, তোর কি কোন সময় বলাই? আজ বলাই কামের বেমাল আছে, আর তুই খালি নাড়া নাড়া করো না। কারণ দিয়ে এবার বাজার সাজার করিয়ে বাড়িয়ে যাবো।
তাহা এমন কিছু করতে পারবো না। আমের তা করিয়ে খাইতে লেখান, না খাইতে না খান, আমের তা আমি করেন। এ বেটা
ওস্তাদ, ওস্তাদ কোন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি জানি গন্ধ হয়।
বেশি জ্ঞান দিবি না, একদম মটকা গরম করবি না, জ্ঞান দিবি একদম। আরে ভালো করে বুঝো, ভালো করে বুঝো।
একটা কথা কই শোনেন, সব জায়গায় জ্ঞান দিতে নাই জানেন, কারণ আপনার জ্ঞান দিতে আবার কোনো প্রয়োজন নাই।
বিড়ি খাবি তুই?
ওই যান তো, আপনার জানাই মিয়া যান, আপনার জ্ঞান দল যান, আপনার বাড়িতে যে বাড়ি ঘর কই আপনি যান।
আর ডাক দে, দুইটা বিড়ি খাই।
ভালো কথার আজকাল মূল্য দেয় না কেউ।
ওস্তাদ একটু বের।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় না। মাফ করে দিম?
হয়।
আরে ওকুল নিয়ে মাফ করে দে।
আয়। আরে দুইজন
কি এই কথা?
ওরা আমারে কয় কি বিড়ি টানবি বিড়ি।
কি হুজুর আমি এই কথা কইছে? ওরে মা গো, ও আল্লাহ।
একটু পানি লইন, পানি লইন।
একটু পানি লে, দৌড় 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 দে।
আপনার আব্বা বলে স্ট্রোক করে মারা গেছে।
কি?
ও কাকু,
আমার বাজানের একটা কথা আমি শুনি নাই। আমি এগুলো সব আমার কুকর্মের ফল। হুজুরে কি আমার কথায় আইবে?
লন হুজুর, একটা পায়ে ধরি লন হুজুর।
এই তোমরা কি করো? এই।